আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে eskl আসলে এরা কতটা বাটপারি করে লোকজনের সাথে। তো দেখতে পারতেছেন মার্চ মাস, যেগুলো একটু দেখতে পারতেছেন কালো, এগুলো মানে ডেট ওপেন আছে। তো এখানে তারা ওপেন রাখার পরও কিন্তু এখানে সময় দিচ্ছে না, ঠিক আছে? মানুষকে একটা এক্সট্রা হয়রানি করা হচ্ছে। তো দেখতে পারছেন, তো আর যেগুলো দেখতে পাচ্ছেন একদম একটু গোলা গোলা, এগুলো কিন্তু ডেট অলরেডি মানে নেওয়া আছে, এগুলোতে নেওয়া যাবে না। সো এখানে যদি নাই নেওয়া যায়, যদি সময় নাই থাকে, তাহলে এগুলো কি কারণে এগুলো বের করে রাখা হয়েছে? সো আমি যাবো এখন এপ্রিলে। সো এপ্রিলে দেখতে পাচ্ছেন 2 তারিখ একটা দেওয়া আছে, তো 2 তারিখে এখানে সময় নাই। আর একটা আছে 15 তারিখ, 15 তারিখেও সময় নাই। সো এখানে একটা 20 তারিখ, তো 20 তারিখে দেওয়ার পর দেখেন এখানে অলরেডি কিন্তু তারা সময় দেখাইছে যে 12টা 10 থেকে 12টা 20 অ্যাপয়েন্টমেন্ট সময়। সো আমি যদি এখান থেকে তাদেরকে এখন ওটিপিটা পাঠাই, তো দেখতে পাচ্ছেন ওটিপি। তো দেখেন এখান থেকে ওটিপি দেওয়ার পরে কিন্তু তারা এখান থেকে নিচ্ছে না ওটিপিটা, ঠিক আছে? তো এই হইলো তাদের একটা বাটপারি। তো যদি ওটিপি নাই নেওয়া যায় তাহলে এগুলো ওপেন করে রাখছে কি জন্য? হ্যাঁ, কি জন্য? এগুলো হলো একটা ধান্দা। eskl মানে টাকার বিনিময়ে appointment দিচ্ছে এবং নিচ্ছে, যে কারণে আর কি এইখানে তাদের ওয়েবসাইট থেকে নেওয়া যাচ্ছে না, ওটিপি দেওয়া যাচ্ছে না, বা ওটিপি যদি দেওয়া যাচ্ছে, দেওয়ার পর কিন্তু এখানে সাবমিট করা যাচ্ছে না। সাবমিট করলে দেখাচ্ছে যে অলরেডি পূরণ হয়ে গেছে। সো অলরেডি পূরণ হওয়ার পর এখানে এপ্রিল মেতে কোনো ডেট নাই, জুনে কোনো ডেট নাই, জুলাইতে একটা আছে, তো তারপরে এখানে নাই, সময় নাই। তো তাহলে কি কারণে তারা এই ওয়েবসাইটটা খুলে রাখছে? সো যারাই আছেন এটা নিয়ে একটু সচেতন হন এবং সবাই আন্দোলন করেন যাতে eskl খুব দ্রুতই বন্ধ হয়ে যায়। এটা কিন্তু একটা প্রবাসীদের সাথে হয়রানি করা হচ্ছে এবং প্রবাসীদের টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। তারা appointment যদি নাই দিতে পারে তাহলে কি জন্য ওপেন করে রাখছে, আর কি জন্য বলতেছে যে eskl থেকে ফ্রিতে appointment নেওয়া যাবে?